আজকের কলেজের অনেক ক্লাস আছে, ইনফ্যাক্ট প্রজেক্ট জমা দিতে হবে। আর হ্যাঁ, টিনার সাথে দেখা করতে হবে না? বাই the way, আজকে টিনার তো জন্মদিন আছে। হ্যাঁ।
Oh my God.
O my God, 10টা বেজে গেছে। বৌদি, ও বৌদি, এই তাড়াতাড়ি আমাকে একটু খেতে দাও না প্লিজ, আমার অনেক দেরি হয়েছে, একটু তাড়াতাড়ি দাও না প্লিজ। বৌদিকে একটু তাড়াতাড়ি দেবে?
একটু ওয়েট করো।
ওকে, ঠিক আছে বৌদি, আর 10 মিনিটের মধ্যে দিয়ে দিও।
ভাই দিচ্ছি।
ঠিক আছে।
বৌদিকে গিয়ে দেখাই কেমন দেখতে লাগছে আমাকে। আমি তো স্কুলের জন্য রেডি হয়ে গেছি, বৌদিকে না দেখানো পর্যন্ত আমার ভালোই লাগে না। বৌদি দেখো না গো আমাকে কেমন দেখতে লাগছে, আমাকে ভালো দেখতে লাগছে।
শোনো মিনু, স্কুলে পড়াশোনা করতে যাও, ছেলে দেখতে না, তাই নিজেরটা নিজে বোঝার চেষ্টা করো।
সরি বৌদি।
যা তাড়াতাড়ি খেতে বসো, আমি তোমাদের সবাইকে খেতে দেবো। বলছি না, আপনিও আসুন, আপনাকেও একসাথে খেতে দিয়ে দিচ্ছি। বৌমা তুমি যাও, আমি আসছি। সবাইকে গিয়ে খেতে দাও, তারপরে আমিও গিয়ে বসছি খেতে। যাও, আসছি। রমেশ, মিনু, তোমরা সবাই চলে এসো, এই নাও খাবার, বসে পড়ো। আর হ্যাঁ মা, লাগলে কিছু চাইবেন, তোমরা চাইবে, ঠিক আছে?
ছি বৌদি, সেই রোজ রোজ একই খাবার, এই একই খাবার খেতে না আর ভালো লাগছে না, বিশ্বাস করো। মাঝে মাঝে তো একটু অন্যরকম খাবার করতেই পারে বলো, রোজ রোজ কি একই খাবার খেতে ভালো লাগে? ভালো লাগছে না বৌদি।
ভাই, বয়সটা তো কম হলো না, কলেজে পড়াশোনা করছো, নিজের ভালো মন্দটা তো বোঝো, এবার নিজে থেকে একটা কিছু করো। দাদার ঘরে আর কতদিন থাকবে? হ্যাঁ, দাদার প্রতিনিয়ত রক্ত তুলে তোমাদের জন্য কষ্ট করে যাচ্ছে, তোমাদের বিন্দুমাত্র লজ্জা করে না? লজ্জা করবে কি করে, লজ্জাটা তো আছে নাকি?
বৌদি একটু ডাল দেবে আর একটু ভাত দেবে?
নিজে নিতে শেখো মিনু। তোমার দাদা সারাটা জীবন তোমাদের জন্য খেটে গেল, নিজের সংসার বলে তো কিছু একটা আছে। সারা জীবন তোমাদের ফারমাইশ খেটে যাচ্ছে, আর কত কতদিন বলো তো? ভগবান তো তোমাদের পাহাড়টা দিয়েছে, তাই না? সেই ইস্তেমাল করো না, নিজেরটা নিজে নিতে শেখো। আর কতদিন ছোট হয়ে থাকবে বলো না? এই সংসারের খাওয়ার খরচা, রমেশ তোমার কলেজের ফিস, তোমার টিউশনের ফিস, মিনুর স্কুলের ফিস, টিউশনের ফিস, তারপর তোমাদের হাত খরচা, তারপরে মিনুর টিফিন খরচা, তারপর তোমাদের টুকটাক তো এদিক ওদিক লেগেই আছে, ঘোড়াও তো লেগে আছে, তার তো শেষ নেই। আর কতদিন বলতে পারো বলো না? বলো, এবার তোমাদের ভালো মন্দ খাবারের জন্য এবার তোমার দাদা কি শরীরের সমস্ত রক্ত বিক্রি করে দিয়ে তোমাদের জন্য টাকা নিয়ে আসবে? হ্যাঁ, তোমরা তো বড় হয়েছো, এবার নিজেরটা নিজে করে নাও। এবার তোমার দাদা বলবো এই সংসার আলাদা করতে। আমি আর পারছি না, আমি আর এগুলো সহ্য করে নিতে পারছি না, আমি আর পারবো না।
কি বলছো বৌদি? আমি এমন কথা বলিনি বৌদি, আমি তো শুধু একটু খাবারের কথা বলেছিলাম, আমি এর বেশি কিছু বলিনি বৌদি। এমন কথা বলো না বৌদি, এমন কথা বলো না। আমি সত্যি এরকম ভাবে বলিনি বৌদি, আমি সত্যি এরকম ভাবে বলিনি, আমি এরকম ভাবে বলিনি বৌদি, বলিনি।
এরকম করে বলো না বৌদি, তুমি তো আমাদের মায়ের মতো, আমি তোমাদের ছাড়া থাকতে পারবো না বৌদি, এরকম করে বলো না প্লিজ।
কি বলছো বৌমা, তুমি এমন করে কথা বলতে পারলে? তোমাকে তো মেয়ের মতো ভালোবাসি বলো বৌমা। তুমি রমেশ তো তোমার ভাইয়ের মতো বলো, সে ভাইয়ের নামে এরকম করে কি করে বলছো বলো? আর মিনু, মিনু চুটকি, চুটকি তো তোমার বোনের মতো, তুমি ওকে এত ভালোবাসো, তারপরেও কি করে বলছো সংসার আলাদা করতে?
উফ, কি গরম! আরে মা, এখানে বসে আছো, কি হয়েছে তোমার? কি হয়েছে?
হ্যাঁ বল, কিচ্ছু হয়নি আমার।
আরে মা, কি হয়েছে বলো না।
কিচ্ছু হয়নি খোকন, কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি খোকন, আমি ঠিক আছি। আমাকে নিয়ে এত চিন্তা করতে তোদের আর হবে না, আমি ভালোই আছি।
কিছু হয়নি বললেই হবে? তোমার দেখে মনে হচ্ছে তোমার শরীরটা কেমন খারাপ, তোমার মনটা কেমন খারাপ, কিছু তো একটা হয়েছে। বলো না মা, বলো প্লিজ, বলো কি হয়েছে।
কি হবে, তোর ভাই বৌমাকে বলেছিল বৌদি রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না। এই কথা বলার পর বৌমা বলল রোজ রোজ দাদা কোথায় থেকে পাবে, দাদা এই সংসারের জন্য কত কিছু করে, আমরা আর পাবো না, আমরা সংসার আলাদা করবো। বল এই বৃদ্ধ বয়সে আমি কোথায় যাব?
চিন্তা করো না মা, চিন্তা করো না। তুমি তো তোমার বৌমাকে চেনো, ও কত ভালোবাসে তোমাদের সবাইকে। ও হয়তো আমার জন্য কষ্ট পায়, কারণ আমি সারাদিন অনেক পরিশ্রম করে আসি তো, সেই জন্য আমার জন্য চিন্তা করে, এই জন্য হয়তো বলে ফেলেছে। তাছাড়া ও তো অনেক ভালো, সবার কথা অনেক ভাবে আর সবাইকে প্রচুর ভালোবাসে মা। তুমি চিন্তা করো না মা। জানো মা, ও বাইরে থেকে দেখতে অনেক শক্ত লাগে, কিন্তু ভেতর থেকে ওর মনটা অনেক ভালো। ও সারাদিন তোমাদের কথা বলে জানো, বলে মা কি খেয়েছে, মা কি খাবে, মায়ের ওষুধ কিনেছো, আর রমেশের কথা ভেবেছো, আর মিনুটা তো বড় হচ্ছে, ওর জন্য তো কিছু জমাতে হবে। জানো মা, ও সবাইকে প্রচন্ড ভালোবাসে গো মা, আমি বেঁচে থাকতে কিচ্ছু হবে না।
আমি জানি বড় খোকা, আমি যতদিন বেঁচে আছি তুই কখনো এই সংসার আলাদা হতে দিবি না। আর বৌমাকে বুঝিয়ে বলিস, বৌমাকে প্রচন্ড ভালোবাসি রে, নিজের মেয়ের মতো ভালোবাসি। এই বৃদ্ধ বয়সে বৌমা ছাড়া আমাদের কেই বা আছে? বৌমাই তো আমার সমস্ত সম্বল। বৌমাকে তোদেরকে সকলকে খুব ভালোবাসি, তোদেরকে ছাড়া বাঁচতেই পারবো না রে।
মা, আমি কথা দিচ্ছি তোমাকে, তোমার মাথা ছুঁয়ে দিব্যি করছি, আমি বেঁচে থাকতে এই সংসার কখনো আলাদা হবে না, আমি আলাদা হতেই দেবো না। শোনো না মা, অনেকক্ষণ ধরে হয়ে গেছে, খিদে পেয়েছে, সেই সন্ধে কখন হয়ে গেছে, এমনিতেই দেরি করে এসেছি। একটু কিছু খেতে দাও, খাওয়া দাওয়া করেনি, তারপর সবাই মিলে একসাথে বসে সব মিটমাট করে নেবো।
বন্ধুরা, আমি ছোট্ট একটা চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা করে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ শেয়ার করো, আর অবশ্যই আমার পাশে থেকো। আর আমিও তোমাদের কথা দিচ্ছি, তোমাদের সকলের পাশে থাকার চেষ্টা করব, অবশ্যই খুব ভালোবাসা দেবো।